শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়। ইউটিউব চ্যানেল, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে কুশলেই আছেন। দর্শক বন্ধু, অধিক ব্যস্ততার জন্য ভিডিও তৈরি করতে পারছি না দেখে ভিডিও দিতে, প্রতিদিন দিতে একটু অসুবিধা হচ্ছে, একটু ব্যস্ততার মধ্যে আছি আর এক পনেরো বিশ দিন, তো ক্ষমা করবেন, আপনারা ছেড়ে যাবেন না, সাথে থাকবেন। আমি আছি, খুব চেষ্টা চালাচ্ছি, হ্যাঁ, কন্টিনিউ করার আবার, ঠিক আছে। একটু মাঝে অসুবিধা চলছে, মানে ব্যস্তর মধ্য দিয়ে যাচ্ছে দিনটা, ঠিক আছে। দেখতে থাকুন, হ্যাঁ, ফলো রাখবেন। চলুন শুরু করি আজকের rashifal. দর্শক বন্ধু, আজ চৌঠা ভাদ্র চোদ্দোশো বত্রিশ ইংরেজি একুশে আগস্ট দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজ ত্রয়োদশী থাকবে দিবা বারোটা পঁচপান্ন মিনিট পর্যন্ত, পরে চতুর্দশী। দর্শক বন্ধু, আজ পুষ্যা নক্ষত্র, এই পুষ্যা নক্ষত্র থাকবে রাত্রি একটা কুড়ি মিনিট পর্যন্ত। দর্শক বন্ধু, আজ জন্মে যারা জন্মগ্রহণ করছে, জন্মে কর্কট রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দর্শক বন্ধু রাত্রি একটা কুড়ি মিনিটের পর জন্মগ্রহণ করছে, তাদের রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু কোনো প্রকারের দোষ আজকে নেই। দর্শক বন্ধু, আজকে যাত্রা বা ভ্রমণ, যাত্রা আজকে শুভ, তবে দক্ষিণে ও পশ্চিমে যাত্রা নিষেধ। দিবা নটা উনিশ মিনিটের পর দর্শক বন্ধু পূর্বে যাত্রা নিষেধ। দিবা বারোটা পঁচপান্ন মিনিটের পর মাত্র দক্ষিণে ও পশ্চিমে যাত্রা নিষেধ। আবার ঠিক রাত্রি একটা কুড়ি মিনিটের পর দর্শক বন্ধু একেবারেই যাত্রা নেই। শুভকর্ম দর্শক বন্ধু, আজকে শুভকর্ম রয়েছে দিবা বারোটা পঁচপান্ন মিনিটের মধ্যে দীক্ষা গ্রহণ। যারা এখনো দীক্ষা গ্রহণ করেননি, যদি আজকে দীক্ষা গ্রহণ করতে পারেন দিবা বারোটা পঁচপান্ন মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, আজ অঘর চতুর্দশী ব্রত, এই অঘর চতুর্দশী ব্রত দিবা বারোটা পঁচপান্ন মিনিটের পর শুরু হয়ে যাবে। আজকের রাত্রিতে দর্শক বন্ধু ভোলানাথ ভগবান শিবশঙ্করের পুজো করলে শিবলোক আপনার প্রাপ্তি ঘটবে দেহান্তরের পর। তাই আজকের রাত্রিতে শ্রী শ্রী শিব পুজো, উপবাস করলে শিব ভক্তদের শিবলোক প্রাপ্তি হবে। আজ অঘোর চতুর্দশী ব্রত। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal. তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই প্রতিদিনের রাশিফলের ভিডিওটি পেতে। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, আসতে পারছেন না, আপনাদের জন্য দর্শক বন্ধু অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকের দিনটি ঠিকঠাকই যাবে, কিন্তু আজকের দিনে মেষ রাশি জাতক জাতিকাদের ব্যয় অত্যাধিক মাত্রায় বেড়ে যাবে। তাই ব্যয়ের দিকে আপনারা মোটামুটি আজকে দৃষ্টিপাত করুন। অন্যান্য ক্ষেত্রে আপনাদের দিনটি মোটামুটি শুভই বলা যেতে পারে। প্রত্যেকটা মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নামা। আপনি লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন, অধিক মাত্রায় খরচ করবেন না। আর দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবনও স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের একটু চঞ্চল দেখা যাবে। লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভত্ব ফল লাভ হবে আপনাদের। আপনাদের আজকে কর্ম নতুন কর্মসংস্থান হতে পারে বৃষরাশি। বৃষরাশির ব্যবসায়িকদের আজকের দিনটি লাভবান দিন, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। প্রত্যেকটা ক্ষেত্রেই বৃষরাশি আজকে শুভ ফল লাভ করতে চলেছে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। আপনারা আজকে মা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে দর্শক বন্ধু ব্যয়যোগ রয়েছে, অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে মিথুন রাশির, একটু সচেতন হন আর অযথা ব্যয় করবেন না, তৃতীয় ব্যক্তির কারণেও আপনার আজকে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সেই ক্ষেত্রেও আপনাকে খুব সংযত থাকতে হবে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের একটু চঞ্চল মনে হতে পারে, তবে বিদ্যার্থীদের তেমন কোনো সমস্যা আজকে হবে না মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে মা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, কলহ যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে ঝগড়া, বিবাদ, অশান্তি এগুলো কর্কট রাশির আজকে হতে চলেছে। তাই একটু সাবধানে থাকবেন। পরিবেশে, সমাজে, ঘরে, বাইরে, অফিসে সর্বত্র একটু সাবধানে থাকবেন। বিদ্যার্থীদেরও প্রচণ্ড সাবধানে থাকতে হবে আজকে। বন্ধুদের থেকে, টিচারদের থেকে অযথা তর্ক করবেন না, তাতে সমস্যা বাড়বে কর্কট রাশির। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, দেবাদি মহাদেবীর লিঙ্গরাজে জল প্রদান করুন, সূর্যদেবকে প্রণাম করে শেষে দেবী বগলামুখীকে প্রণাম করুন, করে জপ করুন সাতবার। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে নিন, করে নিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে ব্যর্থতা যোগ রয়েছে। আপনি আজকে যে কাজটাই করতে যাবেন সেই কাজটাতে আপনি আজকে ব্যর্থ হয়ে যাবেন। কর্মী সফলতা প্রাপ্তি করতে খুব বাধা সৃষ্টি করবে। খুব সর্বত্র পরিকল্পনা আজকে সঠিকভাবে করুন। প্রতি পরিকল্পনা অনুসারে ধাপে ধাপে আপনি একটার পর একটা কাজ শেষের দিকে এগিয়ে নিয়ে যান। চঞ্চলতা কমিয়ে দিন। আজকে মাথা ঠান্ডা রাখুন। দাম্পত্য জীবনেও সজাগ সচেতন থাকবেন। কর্মের স্থানে সজাগ থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে আজকে কোনো ইনভেস্ট করবেন না, কোনো বিনিয়োগ নয়। বিনিয়োগ না করেই বিনিয়োগে সমস্যা দেখা যাবে, তাই ইনভেস্ট করবেন না। বিদ্যার্থীদের একটু সাবধানে থাকতে হবে আজকে সিংহরাশি। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে তিনটি বেলপাতা দিয়ে, ঘি মধু দিয়ে, গঙ্গা জল দিয়ে ভোলানাথকে পুজো করুন। পুজোর শেষে দক্ষিণ হস্ত বাবার লিঙ্গের মাথার উপরে এইভাবে বুলান, জপ করুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রাণ যতক্ষণ চাইবে, মন যতক্ষণ চাইবে, ঠিক ততক্ষণই জপ করতে থাকুন ওম নমঃ শিবায়।
তারপর ভক্তি শ্রদ্ধা সহকারে যে জলটা থাকলো সেটা জিহ্বায় পান করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের প্রাপ্তি যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনাদের প্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের দিনটি আজকে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ এবং ব্যবসায়িকদের জন্য শুভ। কন্যা রাশির বেকারদের আজকে কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল রয়েছে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনাদের যেহেতু প্রাপ্তি যোগ, বারটি বৃহস্পতিবার, অবশ্যই মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, পুজো করুন, জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমো। দেখুন কি মিরাক্কেল ঘটতে চলেছে আপনাদের দিনটি আপনাদের শুভ। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে সান্ত্বনা পেয়ে পেয়ে আপনাকে থাকতে হবে। মন থেকে আপনার মনের মধ্যে খুব শান্তি, আগামী দিনের পরিকল্পনাকে লক্ষ্য করে মনের মধ্যে নিজে নিজেকেই মানে সান্ত্বনা দিয়ে আজকে আপনার দিনটি কাটাতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। মাঝে মধ্যে দুশ্চিন্তাও হতে পারে। মানসিকতা, নিজের মনকে নিজেই আপনাকে সান্ত্বনা দিয়ে দিনটি অতিবাহিত করতে হবে। আর সেইভাবেই হবে আজকের দিনটি আপনাদের অতিবাহিত। ব্যবসায় মনোসংযোগের অভাব দেখা যাবে। ব্যবসার অগ্রগতি নিয়ে ভাবনা হতে পারে আজকে আপনাদের মনের মধ্যে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে অবশ্যই আপনারা দেবাদি মহাদেবকে পুজো করুন। ওম নমঃ শিবায় একশো আটবার জপ করে নিন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হানি যোগ রয়েছে। সম্মানহানি হতে পারে, দ্রব্যহানি হতে পারে, মানহানি হতে পারে ইত্যাদি। তাই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, কর্ম, ব্যবসায়ী স্থান, প্রত্যেকটা ক্ষেত্রে নিজেকে খুব সংযত রাখবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় বৃশ্চিক রাশি। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে অবশ্যই স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তাই ক্ষতির হওয়ার সম্ভাবনা ধনুরাশির রয়েছে। তাই ধনুরাশি জাতক জাতিকাদের আজকে খুব সাবধানে থাকতে হবে। চলাফেরার মধ্যে সাবধানতা থাকতে হবে। বাক প্রয়োগের ক্ষেত্রে সংযত থাকতে হবে, কথা বলার ক্ষেত্রে সংযত থাকতে হবে, চিন্তা ভাবনার ক্ষেত্রে সংযত থাকতে হবে। যারা দাম্পত্য জীবনে আছেন খুব সাবধানে থাকুন। কর্মের স্থানে যারা আছেন মনোযোগ প্রদান করুন কর্মে। ব্যবসায়িকদের আজকে খুব মাথা ঠান্ডা রাখতে হবে। যারা বিদ্যার্থী আছেন উচ্চশিক্ষা, নিম্ন শিক্ষার সর্বত্রই ছাত্রছাত্রীদের আজকে খুব সংযত থাকতে হবে, সচেতন থাকতে হবে, বিশেষ করে প্রচণ্ডভাবে চলায় বলায় দ্রব্যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সর্বদিক থেকে। তাই আজকে ধনুরাশিকে খুব সাবধানের মধ্য দিয়ে এগোতে হবে, ক্ষতিযোগ রয়েছে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকে হনুমান চালিসা পাঠ করুন, দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, লক্ষ্মী মাতাকে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটা সব সময় আজকে জপ করতে থাকুন অন্তরে অন্তরে। ওম বাগেশ্বরায় নমঃ, চলনে বলনে সর্বত্রকরণে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকের দিনটি শুভ দিন বলা যায়। মকর রাশির আজকের দিনটি খুব ভালো, শুভ, সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের মধ্য দিয়ে এগোবে। পরিকল্পনা বাস্তব রূপ দিতে সক্ষম হবে মকর রাশি জাতক জাতিকারা। এবং মকর রাশির কর্মক্ষেত্রেও আজকে সফলতা প্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক ছন্দেই এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকে সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালু ভালো মতো দেখে প্রণাম করুন, ভোলানাথকে ফুল দিন, জল দিন, মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন, সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে। দর্শক বন্ধু, একটু সাবধানে খরচ করুন। আজকে এলোপাতাড়ি খরচ হতে পারে, ইচ্ছা অনিচ্ছাই খরচ হয়ে যেতে পারে। তাই কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ, একটু সাবধানতার মধ্য দিয়েই এগোবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য ইত্যাদি সব স্বাভাবিক থাকবে। শুধুমাত্র খরচ বেড়ে যাবে, ব্যয় বৃদ্ধি হবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম। এই মন্ত্রটা জপ করে মাকে পুজো করে তারপরে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি শেষ রাশি মিন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে বৃদ্ধি যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনাদের আজকে মান সম্মান বৃদ্ধি হতে পারে, আপনাদের অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি হতে পারে। তাই বৃদ্ধি যোগ রয়েছে, আজকে বাড়বে, উন্নতি হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে এগোবে। কর্মজীবনে সফলতা, কর্মে উন্নতি রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। মীন রাশির মীন রাশির আজকে বিদ্যার্থী যারা রয়েছেন বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে উত্তর মুখে বসে মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকে rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন তাহলে ওই স্ক্রিনে দেখুন যে দুটি number nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, নাম লিখিয়ে বুকিং করে আসবেন। যারা দর্শক বন্ধু আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। চেষ্টা করব প্রত্যেক দিনই আপনাদের কাছে রাশিফলের ভিডিও পৌঁছে দেওয়ার। ভালো থাকার জন্য আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, নমস্কার।